যখন তাবিজ দিবেন বাচ্চা চুপ, বাচ্চার কোনো কান্না নেই। যখন তাবিজ খুলবেন ফেলে দেবেন, দেখবে বাচ্চা কানবে। যখনই তাবিজ দিবেন শয়তানের এলাকায় থাকে না, চলে যায় অন্য এলাকায়। যখনই তাবিজ খুলবেন শয়তান আবার চলে আসে বাচ্চার গায়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এইভাবে তার নখ দিয়ে বাচ্চার গায়ে এরকম গুঁতা দেয় আর বাচ্চা কান্না করে। এটা প্র্যাকটিক্যাল। যখন দেখবেন বাচ্চা কান্না করে মনে করবেন শয়তান মারতেছে। এই জন্য আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ দুই তিন আয়াত, এগুলো পড়ে বাচ্চাকে মাঝে মাঝে ফু দিবেন, তাহলে আল্লাহ রক্ষা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুই নাম্বার, ওয়ালা ইয়াতাতায়্যারুন, যেই ব্যক্তি অশুভ ফল গ্রহণ করে না। এটা আমরা খুব ভালো বেশি করি। অশুভ ফল বোঝেন? অশুভ ফল কি? আপনি বাজারে যাচ্ছেন, হুট করে ছাড়া পড়ে গেছে যে লবণ বলার কথা, আপনার ওয়াইফ বলছে যে লবণটা তো বলিনি, একটু বলি, ও হো দাগ দিতে দেখে অনেক দূর চলে গেছে, এই পিছন দিক থেকে দেখা হয় না, যাক, এটা হচ্ছে অশুভ ফল। বুঝছি তো এটা। আমরা বাড়ি থেকে বেরোইছি, হঠাৎ করে কিছু একটা ছাড়া পড়ে গেছে, ও হো এটা তো ছাড়া পড়ে, ও এত দূর আবার চলে যাব, এহ যাবোই না, কি হয় না হয়, আর ঘুরে গেলেন না। এগুলো হচ্ছে অশুভ ফল। আর কি অশুভ ফল? যে কোনো কিছু রাখছেন কাছে, ওই যে হকারেরা বিক্রি করে, কাছে কোনো কিছু ওষুধ রাখলে সাপ নাকি আসে না, কাছে রাখলেই যদি না আসে তাহলে তো ভালোই হতো, কাছে রাখছেন আর মনে করছেন জিন পরি সব আসবে না, সবগুলো অশুভ ফল, এইগুলো করা যাবে না। আরও অশুভ ফল আছে, যেমন মা বোনেরা ওই যে চাল যদি ঝাড়ে বা ধান ঝাড়ে, উপর দিয়ে জুতার উপর দিয়ে যান, হাই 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 কী করেছে, হাই আল্লাহ জুতা দিয়ে নিয়ে গেছে, এটা তো কি হলো, এগুলো অশুভ ফল। এইগুলো যাই গ্রহণ করে না সে জান্নাতে যাবে বিনা হিসেবে। তিন, ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সর্ব অবস্থায় কঠিন মুহূর্তে হোক সুখে হোক সব সময় এক আল্লাহ তাআলার উপর ভরসা করবে। এই তিন শ্রেণীর ব্যক্তি বিনা হিসেবে জান্নাতে যাবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রেক্ষিতে এই অবস্থাতে কবুল করুন, আমল তিনটি যেন আমরা করতে পারি, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদের বান্দার মঙ্গলের জন্য যা করেন সত্যিই তা ভালোর জন্য করেন। কেন? সব কিছু আল্লাহর হাতে। সূরা আল ইমরান আয়াত ছাব্বিশ, আয়াতটি সবাই জানেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি আয়াতে আল্লাহ তাআলা বলছেন সব কিছুর ক্ষমতা তার হাতে। হঠাৎ করে কাউকে দিবেন বড় লোক বানিয়ে, হঠাৎ করে সব কিছু ছিনিয়ে নেবেন, হঠাৎ করে কাউকে একবার মর্যাদাবান বানিয়ে দেবেন, হঠাৎ করে তার মর্যাদাকে কেড়ে নেবেন, হঠাৎ করে সব কিছু চেঞ্জ করে দেবেন। কিন্তু হাউতাশ হওয়া যাবে না। আমাদের এলাকাতে দেখেছি গরিব ছিল, হঠাৎ করে বড় লোক হয়ে গেছে, ওই যে আঙ্গুল ফুলে কলা গাছ। হয়তো এরকম মনে রাখবেন আল্লাহ তাআলার পরীক্ষা। হঠাৎ বড় লোক ছিল কিন্তু দেখা গেল হুট করে গরিব হয়ে গেছে। এরা আল্লাহ তাআলার পরীক্ষা, এগুলো ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি দয়া করো, সেই মর্মে আমাদের তৌফিক দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা যেন অবশ্যই সকল বিপদ আপদে তোমার উপর ভরসা করে অবশ্যই অবশ্যই যেন সকল ইবাদতে মগ্ন থাকতে পারি, সে মর্মে তুমি তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।